ফের বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণে মৃত্যু ও আহত বহু মানুষ, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বিস্ফোরণটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, এ বিষয়ে বিস্তারিত খবরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। একদিকে তেলেঙ্গানার রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, মৃতের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে, এখনও উদ্ধার কাজ জারি রয়েছে। এরই মধ্যে দেশের আরও এক রাজ্যে বিস্ফোরণের ঘটনা সামনে এলো, যার জেরে প্রাণ গেল অন্তত পাঁচ জনের, পাশাপাশি আহতের সংখ্যা বহু। তামিলনাড়ুর শিবকাশীর কাছে একটি গ্রামে বাজি কারখানায় ঠিক এমন দুর্ঘটনা ঘটেছে বলেই জানা গিয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। সূত্রের খবর, সম্প্রতি তামিলনাড়ুর চিন্নাকামানপট্টি গ্রামে মঙ্গলবার সকালেই বাজি কারখানায় হঠাৎ বিস্ফোরণ হয়। মুহূর্তের মধ্যে আগুন লেগে যায়। আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলে গোটা বাজি কারখানায়। মৃত্যু হয় পাঁচ জনের। গুরুতর জখম অবস্থায় আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, চিকিৎসা জারি রয়েছে। পাশাপাশি যুদ্ধকালীন তৎপরতায় দমকল বাহিনী আগুন নেভানোর কাজ শুরু করেছে বলেই জানা গিয়েছে। তবে কিভাবে এমন বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড তা নিয়ে এখনো অবধি কিছুই জানা যায়নি। প্রসঙ্গত, সংবাদ সংস্থা সূত্রে খবর অনুযায়ী তেলেঙ্গানায় একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গত সোমবার বিস্ফোরণের ফলে এই রাসায়নিক কারখানার আশেপাশের এলাকাগুলিও ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে এখনও অবধি মৃতের সংখ্যা বেড়ে সংখ্যাটা চৌত্রিশে দাঁড়িয়েছে। নিহতদের পাশাপাশি আহত হয়েছেন প্রায় বহু শ্রমিক। দমকলের প্রায় এগারোটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করেছে। তৎক্ষণাৎ আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তৎক্ষণাৎ আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সেই সঙ্গে ওই কারখানার আশেপাশের মানুষদের সুরক্ষিত ও নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।